আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। যারা আমার চ্যানেলটাকে দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকেও happy new year, আর যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকেও happy new year. তো তোমাদের এই নতুন বছরটা খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, অনেক সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক তোমাদের জীবনে, অনেক ভালো হোক, আর তার সাথে আমাদেরও যেন ভালো হয়। আর এটাই একটা কামনা করি যেন এই বছরে এই ছোট্ট ফ্যামিলির থেকে যেন অনেক বড় ফ্যামিলিতে পরিণত হয়। আর বছরের প্রথম দিন একটু তো মিষ্টিমুখ করতেই হয়, তার জন্য তোমাদের জন্য একটা রেসিপি আজকে করেছি, সেটা হচ্ছে cheesecake. তো কি করে করলাম সেটা দেখতে গেলে পুরো রেসিপিটা তোমাদেরকে ফলো করতে হবে। আরেকটা বন্ধুরা তোমাদেরকে ভালো খবর দিই, আমার 50 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তোমরা এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই যেন আমাদের পরিবারটা যেন আরও বড় হয়, আরও সবাই আমার ফ্যামিলি মেম্বার যেন অনেক বড় হয়, আমি এটাই আমাদের কামনা এই নতুন বছরে। তো চলো কি করে করলাম রেসিপিটা তোমরা দেখতে থাকো।
আমি এখানে নিয়েছি পাউরুটি বেশ কিছু, খেজুর, টুটি ফুটি, চিজ, চেরি, কিশমিশ, কাজু, ডিম 3খানা, ভ্যানিলা এসেন্স, গুঁড়ো দুধ, সাদা তেল এবং চিনি। প্রথমে পাউরুটিগুলোর চারপাশে শক্ত অংশ কেটে বাদ দিয়ে মাঝখানের সাদা নরম অংশটা আমি বার করে নেব। প্রত্যেকটা পাউরুটি থেকেই এগুলো আমি বাদ দিয়ে দেবো এবং মাঝখানের অংশগুলো আলাদা করে রাখবো। আমি একটা কাপ নিয়েছি, এই কাপেরই সমস্ত পরিমাপ নেব। আমি প্রথমে নেব 1 কাপ পরিমাপ চিনি এবং সেটাকে গুঁড়ো করে নেব। এইভাবে আমি পাউরুটিওগুলোও একইভাবে গুঁড়ো করে নেব। আমি নিয়েছি এখানে গুঁড়ো পাউরুটি, আমার চিনিও গুঁড়ো হয়ে গেছে। আমি এখানে খেজুরটা কুচো করে নিয়েছি। 1 কাপ পরিমাপ গুঁড়ো চিনি পরিমাপ করে নিয়ে আমি মিক্সির বোলে দিয়ে দেবো। তারপর দেব 2 কাপ পরিমাপ গুঁড়ো পাউরুটির, সেটাও আমি মিক্সি বোলে নিয়ে নেব। এরপরে দেব আমি 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ।
হাফ কাপ পরিমাণ সাদা তেল মিক্সি বলে তো একইভাবে নিয়ে নেব। 3 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আমি এর মধ্যে দেব। আর দেব 3খানা ডিম। আমি একটা পাত্রে প্রথমে ফাটিয়ে নিয়ে তারপর আমি এটা মিক্সি বলেতে ঢেলে দেবো। সমস্ত উপকরণ একসঙ্গে করে নিয়ে আমি একটা এর পেস্ট বানিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো টুটি ফুটি, কুচানো খেজুর এবং কিশমিশ। সেটাও একবার আমি চামচ দিয়ে ঘেঁটে নেব। দিয়ে একটা পরিমাপ মতন ফয়েল নিয়ে তাতে অল্প সাদা তেল দিয়ে পুরো ফয়েলটারই ভেতরের অংশে ভালো করে মিশিয়ে নিয়ে এক ভাগ আমি পেস্টটা দিয়ে দেবো। দিয়ে তার উপর দিয়ে দেবো কোচানো চিজ। কুড়িয়ে রাখা চিজটা আমি পুরো এক ভাগ অংশের ওপরেই ভালোভাবে ছড়িয়ে দেবো। তারপর দিয়ে দেবো দু ভাগ মতন পরিমাণের আবার সেই পেস্টটা দিয়ে অন্তত এক ভাগ ফাঁকা রেখে আমি এইভাবে একটু ঠুকে নেব যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। তারপর দিয়ে দেবো অল্প গুঁড়িয়ে রাখা চিনি। এটা দিলে পরে ভালো একটা টেক্সচার আসে baking য়ের পর, সেই জন্য আমি এটা ছড়িয়ে দেবো। তারপর একে একে কাজু এবং চেরি দিয়ে ওপরের অংশে ভালো করে সাজিয়ে দেবো। এভাবে ছড়িয়ে দিলেই আমার তৈরি হয়ে গেল baking য়ের জন্য cake, তার মণ্ড। এরপর আরেকবার পুরোটা আমি গ্যাস চুলাতেই করছি, তো গ্যাস চুলাতে ওই একইভাবে নুন দিয়ে একটা পাত্রের ওপরে একটু উঁচু করে বসিয়ে আমি কেকটাকে ঢেকে দেবো 45 মিনিটের জন্য।
সিটি ছাড়া এইভাবে প্রেশার কুকারে করলে খুবই সুন্দর হয়, তোমাদের দেখাই। আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নেব যে আমার কেকটা তৈরি হয়েছে কি না। 45 মিনিট হয়ে গেছে আমার। দেখো পুরোপুরি শুকনো, কোনো কিছুই হাতে লাগছে না। অতএব আমার তৈরি cheesecake এবং খুবই ফ্লাফি হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। অল্প ঠান্ডা হলে আমি এটাকে বাইরে বার করে নেব এবং এভাবে আমি একটা রাত্রি রেখে দেবো যাতে এটা ড্রাই হয়ে যায় পুরোপুরি।